কোনো মূল্য ভালোবাসতেই হবে। দেখবেন আপনি আরেকটি হাদিসের দিকে আপনাকে নিয়ে যায়, পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস, পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস। আরেকটি হাদিসের দিকে নিয়ে যায়, চলেন। আবু বাক্কারের মেয়ে আসমা, আবু বাক্কারের মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন বিশ্বনবীকে, যে বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুশরিক মা ইসলামের ব্যাপারে অনগ্রহী, আমি কি তার সাথে সদ্ব্যবহার করব? বিশ্বনবী বলছেন, আসমা, তুমি তোমার মায়ের সাথে সদ্ব্যবহার করো। এই হাদিস থেকে প্রমাণ হয় যে পিতামাতা যদি অমুসলিম হয়, পিতামাতা যদি অমুসলিম হয়, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতেই হবে। জি, তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতেই হবে। অতএব আমাদেরকে পিতামাতাকে রাজি করতে হবে, পিতামাতাকে ভালোবাসতেই হবে। আরও ঘটনা রয়েছে। জি, তো আরেকটি ছোট্ট করে ঘটনা বলি। দেখেন পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস, আরে বলার অনেক রয়েছে, তো সময় কারণ বড় হয় না, তাই ছোট্ট করে আমি সংক্ষিপ্তভাবে বলছি। পিতামাতা কত গুরুত্বপূর্ণ জিনিস। দেখেন হযরতে উমারের জীবনীতে পাওয়া যায়, হযরতে উমারের জীবনীতে পাওয়া যায়, যখন হযরতে উমার নতুন নেতৃত্ব গদিতে বসলেন, তখন হযরতে উমারের জামানাতে সেই সময় একজন মানে ইমান থেকে একজন লোক হজে যাওয়ার জন্য রেডি হলেন। তো হজে যাওয়ার জন্য যখন রেডি হলেন, তার বাবা ছিল না, তার মা ছিল বুড়ি মা, অন্ধা মা, ল্যাংড়া মা। এবার সে হজে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিল, তো হজে যাওয়ার জন্য যখন বের হলেন, তখন এবার তার মাকে যে বলছেন, মা তুমি কি আমাকে চিনতে পারছো মা? আমি তোমার ছেলে বলছি, আমি তোমার বেটা বলছি, আমি আল্লাহর ঘর জিয়ারতে যাচ্ছি মা, তুমি আমার জন্য দোয়া করো। যখনই কথা বললেন, সেই ছেলেটা যখন তার মাকে বলল, মা আমি আল্লাহর ঘর জিয়ারতে যাচ্ছি মা, হজ করতে যাচ্ছি মা, তুমি আমার জন্য দোয়া করো। তার মা বুড়ি মা, অন্ধা মা বলছেন, বেটারে আমার জীবনে বড় শখ, আমার জীবনে বড় আশা বেটা, আমিও আল্লাহর ঘর জিয়ারতে যাব বেটা, একাই যেও না, আমাকেও সঙ্গে নিয়ে চলো। কি করে যাবে? তার মা তো ল্যাংড়া মা, বুড়ি মা, চোখে দেখতে পায় না, কি করে যাবে? এবার সেই ছেলেটা তার মাকে পিঠে করে বেঁধে নিল। পিঠে করে বেঁধে বেঁধে নেওয়ার পর হজের সমস্ত কাম সমাপনী করে হজরতে উমার হজরতে উমারের কাছে চলে এলেন। হজরতে উমারকে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি বলুন, আমি আমার মাকে, অন্ধা মাকে, বুড়ি মাকে আমি পিঠে করে নিয়ে আল্লাহর ঘর হজ করেছি, জিয়ারত করেছি, আপনি বলে দেন আমাকে, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? হযরত ওমর রেগে গিয়ে বললেন, তুমি কি বললে বলো, তুমি কি বললে বলো, তুমি শুনে নাও, শুনে নাও, যে কথা তুমি এই উচ্চারণ করলে, খবরদার খবরদার, এ কথা তুমি আর কোনোদিন বের করবে না। হযরত ওমর বলছেন, শুনে নাও, শুনে নাও, তুমি বলছো আমার মায়ের ঋণ কি শোধ করতে পারলাম, শুনে নাও, শুনে নাও, তুমি যদি তোমার পিঠের, তুমি যদি তোমার শরীরের চামড়াকে কেটে দিয়ে মায়ের পায়ের জুতো বানিয়ে দাও, তবে তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি তোমার যদি তোমার শরীরের মাংসকে কেটে দিয়ে মায়ের জন্য খাবার বানিয়ে দাও, তবে তোমার মায়ের ঋণ শোধ করতে পারবে না, পারবে না, পারবে না। এই ঋণ আম্মা। এর জন্য বিশ্বনবী বলছেন, এই মাকে তোমরা কষ্ট দেবে না, এই মায়ের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করবে না, নচেত আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না।